আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটি প্রচলিত প্রবাদ আছে, আল্লাহ যদি কাউকে মাথা ধরে উপরের দিকে টানেন, পৃথিবীর সকল মানুষের সাধ্য নেই ঠ্যাং ধরে নিচে নামাবে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল এই জালিম সরকার, যাদের পতন গত ৫ তারিখে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তারা মুছে দিতে এই ১৬ বছরে এমন কোনো অপচেষ্টা নাই তারা করেনি। তারপরেও এদেশের সবথেকে বড় সংগঠন, ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। সুপ্রিয় দর্শক, দেখুন কি হয়েছে আজ। দেশে যে স্বৈরাচারী সরকারকে হটিয়ে দেশে নতুন একটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারকে সাপোর্ট দিতে এবং এই সংকট থেকে উত্তোলনের জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নায়ক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম, যারা এই সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই দুজন ব্যক্তি এদেশের ছাত্র সমাজকে ডেকেছেন এই সংকট উত্তোলনের জন্য, বিভিন্ন পরামর্শের জন্য। সেখানে ইসলামী ছাত্র শিবিরের স্থান পেয়েছে অন্যতম। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবিরের পরে যে নির্যাতন, নিপীড়ন, যে স্টিম রোলার চালানো হয়েছে, এরপর ইসলামী ছাত্র শিবিরের কোনো ক্ষতি করতে পারেনি, বরঞ্চ তাদের শক্তি দ্বিগুণ বেড়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন, আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি প্রতিনিধিত্ব করছেন নুরুল ইসলাম সাদ্দাম, তিনি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগ হামলা করেছিল, তখন এই নুরুল ইসলাম সাদ্দামের নেতৃত্বে ঢাকাতে বিশাল একটি বিক্ষোভ মিছিল বের করে শিবির। সেখান থেকে হুঙ্কার দিয়েছিল এই নুরুল ইসলাম সাদ্দাম, যদি আমার ভাইদের উপরে আর কোনো অত্যাচার করে ছাত্রলীগ, তাহলে এই বাংলাদেশে এই ছাত্রলীগের কবর রচনা করা হবে। আর সেটি করা হয়েছে। আপনারা অবাক হবেন, ছাত্রলীগ নামটি শুনলে মানুষ ঘৃণা করে। ছাত্রলীগকে চোরের মতন পিটাচ্ছে এবং মাথার চুল ছেঁচে দিয়ে তাদেরকে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ানো হচ্ছে। অর্থাৎ মানুষ চুরি করলে, ডাকাতি করলে যা করা হয়, আজ ছাত্রলীগের সাথে ঠিক সেরকমই করা হচ্ছে। কেন আজকে তাদের এই অধপতন? যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কেন তাদের অধপতন। আমরা যে বিষয় নিয়ে, যে পয়েন্ট নিয়ে কথা বলছি, আজকে বাংলাদেশের ২৯টি ছাত্র সংগঠনের প্রতিনিধিদের নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুজন নায়ক তারা পরামর্শ করেছেন এ দেশকে কিভাবে এই সংকট থেকে উত্তোলন করা যাবে। একটি সিদ্ধান্তে তারা উপনীত হয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন, এটি গতিশীল থাকবে। সাধারণ ছাত্ররা যে আন্দোলন করছে, যে কোনো জালিমের বিরুদ্ধে যখনই কোনো জালিম মাথাচাড়া দিয়ে উঠবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখনই তাদের গর্জন দেখাবে, তাদের পাওয়ার দেখাবে এবং তারা এদেশকে আবারও মুক্ত করার জন্য আন্দোলন করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মাঠ থেকে সরে যাবে না। সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ তারা এটি বলেছেন যে আন্দোলনে সবসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মাঠে থাকবে। আপনারা জানেন যে বিভিন্ন সময় যখন এদেশের ছাত্র দল বলেন, চরমনাই পীর সাহেবের ছাত্র সংগঠন বলেন বা বাম কোনো ছাত্র সংগঠন বলেন, তাদের কাছে যখন শিবির সম্পর্কে প্রশ্ন করা হতো বা তাদের সাথে লিয়াজু করার কথা বলা হতো, তখন একটু মোচড় খেতেন, বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে বক্তব্য দিতেন, ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পর্ক না থাকা বিভিন্ন কার্যক্রম তারা করতেন। কিন্তু এবার সবাই কিন্তু একতাবদ্ধ হয়ে একই ব্যানারে তারা প্রোগ্রাম করছেন, তারা লিয়াজু কমিটি করেছেন। ইতিমধ্যে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা লিয়াজু কমিটি করেছেন। সকল ছাত্র সংগঠন এবং বিভিন্ন সিদ্ধান্ত এ সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।
সুপ্রদর্শক, আমরা আশা করি ছাত্র সমাজ যদি মাঠে থাকেন তাহলে এদেশে যত বড়ই সরকার হোক না কেন, যে হোক না কেন, কেউ কখনো এই জুলুম নির্যাতন অত্যাচার করতে পারবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একটি বক্তব্য দিয়েছেন গতকালকে, যেখানে তিনি খুনি হাসিনাকে প্রমোট করেছেন, তাকে সম্মান করেন, ভালোবাসেন, আওয়ামী লীগ বৃহৎ দল, বিভিন্ন প্রশংসা এবং আওয়ামী লীগের রাজনীতি গুছিয়ে নিতে বললেন। এই কথা বলার পর সাধারণ শিক্ষার্থী অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু গর্জে উঠেছেন, আর তারই কারণে তিনি ক্ষমা চেয়েছেন। অর্থাৎ বোঝেন স্বরাষ্ট্রমন্ত্রী কি? এদেশের প্রশাসন যার কথায় ওঠে বসে, অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, আর্মি, বিজিবি জানা আছে না কেন, প্রত্যেকে কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রীর কথা বা স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় কিন্তু ওঠে বসে। তিনি কিন্তু থরথর করে কাঁপছেন ছাত্রদের আন্দোলনের ভয়ে। ছাত্ররা হুঁশিয়ার করে দিচ্ছে যে গণভবনের কথা চিত্র মনে আছে, 5 তারিখে গণভবনে যে চিত্র করেছে আপনার অবস্থা কিন্তু সেরকমই হবে। ছাত্র সমাজ যদি এভাবে এই দেশে প্রত্যেকটি বিষয় নিয়ে, জাতীয় ইস্যু নিয়ে তারা কাজ করে যায়, তাহলে এদেশ থেকে দুর্নীতি, অপকর্ম, লুটপাট, হত্যাকাণ্ড, জুলুম, নির্যাতন, আয়নাঘর চিরতরের জন্য মুছে যাবে। এদেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এদেশের নিয়মতান্ত্রিক এদেশকে পরিচালনা করার জন্য এই ছাত্র সমাজের ভূমিকা অপরিসীম। সুপ্রদর্শক, আমি যেটা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম তারা আদর্শ ভিত্তিক রাজনীতি করে। এদেশে বহুবার এ পর্যন্ত 5বার জামাত এবং শিবিরকে নিষিদ্ধ ঘোষণা দিয়েছে বিভিন্ন চক্র, বিভিন্ন মহল। কিন্তু তারা যে আদর্শ ভিত্তিক রাজনীতি করে আপনারা জানেন, এটা স্বীকার করতে হবে। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম তারা অসাধারণ আদর্শের দাওয়াত দিয়ে থাকে মানুষকে। আর এই দাওয়াত দেওয়ার কারণে এদেশের মানুষের মনে তারা গেঁথে আছে। যত নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন করা হয় না কেন, ফাঁসি দেওয়া হয় না কেন, আয়না ঘরে আটকে রাখা হয় না কেন, তারা তাদের আদর্শ থেকে কখনো পিছপা হয় না। আল্লাহ তাআলা যে বিচার করেন, আল্লাহ তাআলা যে বিচারক, তিনি সব কিছু দেখছেন, তার প্রমাণ আপনারা পাচ্ছেন। জালিমদের ঠিকানা যে সর্বনিম্ন স্তরে, সেটাকে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে এই জালিম সরকার, এই হাসিনা সরকার, এই আওয়ামী সরকার এই 16 বছর যা করেছে, এটা মানুষের সহ্যের সীমার বাইরে। কত জামাত শিবিরের নেতাকর্মীদের ফাঁসি দিয়েছেন, গুলি করে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, সর্বশেষ তাদেরকে ব্যান্ড করে দিয়েছেন, তাদেরকে বাতিল ঘোষণা করেছেন এই স্বৈরাচারী সরকার। আর সেই সংগঠন আজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বসে আছে। আপনারা আস্তে আস্তে জানবেন ইসলামী ছাত্র শিবিরের অবদান এই আন্দোলনে বা বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের অবদান অতি শীঘ্রই আপনারা জানতে পারবেন। অনেকে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন তাদের অবদান কোথায় কোথায়। সবথেকে বেশি ভালো লাগছে বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন তারা একত্রিত হয়েছেন, তারা জালিমের বিরুদ্ধে সোচ্চার মাঠে থাকবেন এমনই অঙ্গীকার দিয়ে তারা কিন্তু আজকের এই লিয়াজু কমিটিতে বৈঠক করেছেন। বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।